আচ্ছা, তোমরা কারা কারা এই শাকটা চেনো একটু কমেন্ট করো তো। এই যে আমি কিন্তু এই শাকটাই প্রথমবার দেখছি, এই শাকটার নাম আমি জানি না, আমার শাশুড়ি মা নিয়ে এসছে বাজার থেকে। কিন্তু এই যে এই যে ভালো করে দেখো, কিন্তু আমি এই শাকটা কোনোদিনও দেখিনি, এই শাকটার নাম আমি জানি না। এই যে তোমরা যদি জানো কেউ তাহলে কমেন্ট করো যে এটা কিসের শাক। আমি জানি না এটা কিসের শাক, নিয়ে এসেছে। তো আমি এখন শাকটা পরিষ্কার করছি, রান্না হবে আমাদের বাড়ি আজকে শাক আর মাছ। এই দেখো, ভালো করে দেখো এটা কিসের শাক। মানে এই যে বড় বড় শাকগুলো এই যে দিয়ে এই মাথাটা নিয়ে বাকিটা ফেলে দিচ্ছে। এই যে ওটাকে কুচিয়ে রান্না হবে। কিসের শাক তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করো। টাটা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।